ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম অনিক দেব বর্মন। জাতীয় পর্যায়ে খেলা অনিকই প্রথম আদিবাসী ক্রিকেটার। ত্রিপুরা জনগোষ্ঠীর অনিক স্বপ্ন দেখছেন জাতীয় দলে খেলার। বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটার অনিকের ক্রিকেটে আসার গল্পটা কিন্তু মোটেও সহজ ছিল না। অত্যন্ত ব্যয়বহুল খেলা হওয়ার কারণে তার বাবাও চাননি তিনি ক্রিকেটার হন। যখন ক্রিকেট শুরু করলেন তখনও তিনি জানতেন না ক্রিকেট খেলতে ভালো একটি জুতো লাগে। 2 বছর পর তার বাবা তাকে একটি ভালো জুতো কিনে দিয়েছিলেন। এরপর কিন্তু অনিকের আর পেছনে তাকানো হয়নি। বিভাগীয় পর্যায়ে অনূর্ধ্ব 16-তে ট্রায়াল দিয়ে সুযোগ পেলেও স্কোয়াডে জায়গা হয়নি। তবে এরপরেও তিনি দমে যাননি। জোরে বল করা অনিক জেলা পর্যায়ে দাপটের সাথেই ক্রিকেট খেলেছেন। স্কুল ক্রিকেটে তুলেছেন গতির ঝড়, এরপর ডিভিশনেও করেছেন বাজিমাত। ইউথ ক্রিকেট লিগেও জানান দিয়েছিলেন নিজের সক্ষমতা। 6 ফিটের বেশি উচ্চতা, সেই সাথে গতি আর সুইং, নজর তো কাড়বেই। সে নজর কেড়েছিল বয়সভিত্তিক দলের কোচদের। একজন পেস বোলারের যা যা গুণাবলী থাকা লাগে তার সবই আছে অনিক দেব বর্মনের মাঝে। সিলেটের হবিগঞ্জের বাহুবলের কালীগজিয়া গ্রাম থেকে উঠে এসেছেন এই অনিক দেব বর্মন। বাংলাদেশের ক্রিকেটে প্রথম আদিবাসী ক্রিকেটার হিসেবে এর আগে 90-এর দশকে রাঙামাটির মহিতোষ দেওয়ান খেলেছিলেন ঘরোয়া ক্রিকেটে। মোহামেডান ও গুলশান ইউথ ক্লাবে খেললেও অনিক দেব বর্মনই জাতীয় পর্যায়ে সুযোগ পাওয়া প্রথম আদিবাসী ক্রিকেটার। ত্রিপুরা জনগোষ্ঠীর এই অনিক দেব বর্মনের স্বপ্ন পূরণ হোক, ওকে দেখে বাংলাদেশের ক্রিকেটে আসুক আরও ক্ষুদ্র নৃগোষ্ঠীরা। মাহবুব এলাহি, Cricketkhor।
যমুনা টিভিতে।
দেব বর্মন।